আমরা সালিমুল হক কামাল ভাইকে চাই, চাই, চাই। আমরা নিতাই রায়ের নমিনেশন মানি না, মানি না, মানি না।
যদি নিতাই বাবুর নমিনেশন না পাল্টায় আমরা সকল মহিলারা রাস্তায় শুয়ে পড়ব। আমাদের উপর দিয়ে সবকিছু করতে হবে। আমরা
এইখানে বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে নিতাই রায় চৌধুরীকে মানুষ চায় না, মানুষ চায় কাজী সালিমুল হক কামালকে।
এই মাগুরা দুয়ের প্রতিষ্ঠাতা কাজী কামাল এবং তিনবারের এমপি হয়েছেন তিনি।
আজীবন এই সিট আওয়ামী লীগের ছিল, কাজী সালিমুল হকের নেতৃত্বে এই সিট বিএনপির দখলে আইছে। এখন আমরা
এইখানে বিএনপি থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে নিতাই রায় চৌধুরীকে মানুষ চায় না, মানুষ চায় কাজী সালিমুল হক কামালকে। সাবেক তিনবারের সংসদ সদস্য, বিএনপি নির্বাহী কমিটির সদস্য কাজী সালিমুল হক কামাল সাহেবকে এইখানের সাধারণ জনগণ, মাগুরা মোহাম্মদপুরের সর্বস্তরের জনগণ সবাই কাজী সালিমুল হক কামাল কামালকে চাই। আমরা সবাই কাজী সালিমুল হক কামালকে চাই।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
কাজী কামালকে নমিনেশন না দিলে নিতাই রায় ফেল করবে। এই মাগুরা দুয়ের প্রতিষ্ঠাতা কাজী কামাল এবং তিনবারের এমপি হয়েছেন তিনি। মাগুরার বিএনপির রূপকার তিনি, মাগুরার বিএনপি তৈরি করেছেন তিনি। সাত বছর কারাবরণ করেছেন খালেদা জিয়ার সঙ্গে, এবং আজকে যদি তাকে নমিনেশন দেওয়া হয় এই মাগুরায় বিএনপি টিকে থাকবে, আর নমিনেশন না দিলে মাগুরা বিএনপির কবর রচনা হবে।
মাগুরা দুইয়ের যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মনোনয়ন বাতিলের দাবিতে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। এবং যে ব্যক্তিকে নমিনেশন দিয়েছে উনি একটা অযোগ্য লোক, আর উনি এই সিট উঠানোর কোনো যোগ্যতা রাখে না। এটা আমার যে কাজী সালিমুল হক ছাড়া এই সিট উঠানো আদৌ কারোর সম্ভব না। যেরকম এর আগে যে উপনির্বাচন হয়েছে, একমাত্র আজীবন এই সিট আওয়ামী লীগের ছিল, কাজী সালিমুল হকের নেতৃত্বে এই সিট বিএনপির দখলে আইছে। এখন
আমরা চাই কামাল ভাই যাতে নমিনেশনটা পেয়ে যায়। আমরা নিতাইকে মানি না, আমরা কামাল ভাই নমিনেশনটা চাই।
সমুদ্রে রূপান্তরিত হয়েছে।
কামাল ভাইরে চাই, আমাদের সব করে গেছে, আমরা কামাল ভাইরে চাই।
আমি মোহাম্মদপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আর কি বলবো, উনি কত মানুষের চোখ চোখ এক বাস ঢাকায় নিয়ে গেছে, চোখ উদান দিয়ে গেছে।
আমি একটি কথা বলতে চাই, আমাদের খালেদা জিয়া সাংবাদিক ভাইরা ছাত্রদল করতাম,
ওর মতন মানুষ পৃথিবী হয় না। কামাল ভাই চিনি, কামাল ভাই আমরা নিতাই রায়কে চিনি না।
হ্যাঁ, কামাল ভাই যদি আমাদের হয়, আমাদের ধর্মীয় স্বাধীনতা শিক্ষা প্রতিষ্ঠান থাকবে, নারীদের যথাযথ মর্যাদা দেবে এবং আমাদের অনেক উন্নতি সে করে গেছে, স্কুল কলেজ মাদ্রাসা মন্দির।
আস্তে আস্তে আমরা আজ এক পর্যায়ে এসেছি আমাদের শেষের পথে বয়স। মাগুরা দুই আসন সারা জীবন আমরা দেখেছি আওয়ামী লীগের দখল ছিল, পাঁচবার আওয়ামী লীগের দখলে ছিল।
কিন্তু নিতাই রায় কখনো হলে আমাদের এলাকায় কখনো যাবে না এবং দেখবে না।
উনিশশো চুরানব্বই সাল নিয়ে
এলাকায়।
সালিমুল হক কামাল ভাইকে আমরা চাই, কারণ তিনি একজন সৎ, ধার্মিক এবং তিনি দেশের জন্য অনেক কিছু করে গেছেন এবং করবেন, এবং তাদের করলে আমাদের দেশ খুব উন্নত হবে এবং আমাদের কেউ হয়তো অভাবে ভোগ করবে না।
এমপি হবে যদি আমাদের কেন্দ্রীয় নেতারা সেটা মনে করেন, সেটা তাদের দুঃস্বপ্ন থেকে যাবে। যদি আমাদেরকে বহিষ্কার করতে চান তাহলে মনে করবেন মাগুরা দুই আসনে বিএনপি বলতে আর কিছু থাকবে না।
তিনি একজন সৎ এবং ধার্মিক নেতা, তাই আমাদের হিন্দুদের খুব উনি ভালোবাসেন, আমাদের হিন্দুদের খুব উনি দেখাশোনা করেন, তাদের আমরা চাই এবং আমরা নিতাই রায়কে চাই না।
কেন্দ্রীয় নেতাদেরকে আমি
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
আমাদের হিন্দু থেকে আমরা সালিমুল হক কামাল ভাইকে চাই, চাই, চাই। আমরা নিতাই রায়ের নমিনেশন মানি না, মানি না, মানি না। তিনি একজন সৎ, ধার্মিক, দয়ালু এবং দানশীল। তিনি আমাদের দেশে, দেশের জন্য খুব গৌরব। আগে অনেক কিছু করে গেছেন, এখনো করেন। তিনি ব্যক্তিগতভাবে আমাদের খুব সহায়তা করেন, আমরা তাকে চাই। আমাদের হিন্দু হলো আমাদের হিন্দু থেকে উপরে সালিমুল হক কামাল, হিন্দু থেকে উপরে আমাদের সালিমুল হক কামাল, কারণ তিনি আমাদের জন্য, এই দেশের জন্য কিছু করেননি। তাই আমরা তিনি আগেও করেছেন, এখনো করবেন। তিনি এই দেশের আমাদের গৌরব, আমাদের মাগুরা জেলার গৌরব।
আমরা মনে করি কাজী সামুল সালিমুল হক কামাল ভাই ছাড়া আমাদের সাধারণ মহিলাদের কেউ সম্মান দিতে পারবে না। আমরা আজকে মহিলারা জেগে উঠেছি, আমরা আরো জেগে উঠবো। আমরা কাজী সালিমুল হক কামাল ভাইকে এই দুই আসনের যোগ্য নেতা হিসেবে আমরা চাই। আজকে যদি আমাদের এই নমিনেশন না পাল্টানো হয়, আমরা যদি নিতাই বাবুর নমিনেশন না পাল্টাই, আমরা সকল মহিলারা রাস্তায় শুয়ে পড়ব। আমাদের উপর দিয়ে সবকিছু করতে হবে। আমরা চাই আমাদের নারীর যে সম্মান কাজী সালিমুল হক কামাল ভাই ফিরাই দিয়েছে, এই সম্মান নিয়ে আমরা আগাই যেতে চাই। আমরা এমন কোন নেতা চাই না যে মহিলাদের ভালোবাসা বোঝে না, মুখে হাসি নেই, তার ভিতরে কোনো মানবতা নেই, ভালোবাসা নেই। আমরা কাজী সালিমুল হক কামাল ভাইয়ের ভিতরে সবটুকু পাইছি।